নমস্কার, আমি বানর বাবু আর আপনারা দেখছেন banar news। আজকে একটা খবর নিয়ে এসেছি যেটা শুনলে আপনাদের হাসতে হাসতে পেট ফেটে যাবে, আবার একটু চিন্তাও করবেন। ধর্মের নামে এখন ভোট ব্যাংকের কেল্লা তৈরি হচ্ছে। ভগবান, আল্লাহ, গড সবাইকেই নাকি এখন ইলেকশন এজেন্ট বানানো হয়েছে। বাংলায় এখন ভোট মানে ধর্মের লাইন। কে কোন মন্দিরে গিয়েছিল, কে কোন মসজিদের সামনে মাথা ঠুকছে, সেটাই নাকি ভোটের বড় স্ট্র্যাটেজি। তৃণমূল বলে আমরা সব ধর্মকে সম্মান করি, bjp বলে আমরা হিন্দুত্ব বাঁচাই, আর কংগ্রেস বামেরা বলে আমরা সেকুলার। কিন্তু ভাই, শেষমেশ ভোট তো মানুষের পেট থেকে আসে, কোনো ধর্মের বই থেকে না। দেখো না, কেউ ঈদে বোনাস দেয়, কেউ দুর্গাপুজোয় চাঁদা দেয়। দুপক্ষে এই ধর্মীয় মিষ্টি বিলি হচ্ছে, কিন্তু ভেতরে আসল চিনিটা হলো ক্ষমতার। গ্রামগঞ্জে গিয়ে একদল বলে আমরা মুসলমানদের পাশে, আর একদল বলে আমরা হিন্দুদের রক্ষক। কিন্তু যে কৃষক সার পাচ্ছে না, যে ছেলে চাকরি পাচ্ছে না, তার পাশে কে? কেউ নেই। এই ধর্মের রাজনীতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে নেতা নেত্রীরা নামাজও জানে না, পুজোর মন্ত্রও জানে না, তবুও দুটোই করে ফেলে শুধু ক্যামেরার সামনে। মিডিয়া তাতে আবার লাগিয়ে দেয় তেল। একটা চ্যানেল দেখায় হিন্দু বিপদে, আর একটা বলে মুসলমান নিপীড়িত। শেষে জনগণ বিভক্ত হয়, নেতারা ভোট তোলে আর বানরবাবু দেখে যায় সার্কাস। ধর্ম এখন ভোটের রিচার্জ প্যাক ভাই। যত বেশি ধর্ম টপ আপ তত বেশি ভোট সিগন্যাল। কিন্তু পেট খালি থাকলে ধর্মও বলে বাবা আগে ভাত খা, তারপর নামাজ আরতি কর। তাই বলছি ভাই বোনেরা, ধর্মকে ভালোবাসো, মানুষকে কিন্তু ভুলো না। কারণ ভোটে নেতা বদলায়, কিন্তু মানুষের পেট খালি থাকলে ধর্ম মুখ ফেরায়। আমি বানরবাবু আবার ফিরবো নতুন রাজনীতি পুরনো নাটক নিয়ে। তো দর্শক, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আজকের মতো এখানেই চলি, দেখা হবে নেক্সট এরকমই কোনো গরম টপিকের খবরে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।